আল্লাহ নবী, দয়াল নবী, নূর নবী মসজিদে নববীতে বসে আছেন। এমন সময় জা রাজুলুন জা বাদাবি ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান মুহাম্মদ। আল্লাহ নবী দিকে একজন এগিয়ে এলো, মসজিদে নববীতে রাসূলুল্লাহ বসে আছেন। এমন সময় একজন লোক বলল, তোমাদের মাঝে মুহাম্মদ কে? মুহাম্মদ কে? সাহাবারা আল্লাহ নবীকে দেখিয়ে দিলেন আর বললেন, ইনি নবী মুহাম্মদ। ওই লোক বলতে লাগলো, মুহাম্মদ তুমি আমাকে দেখতে পাচ্ছ, আমি আরবের মরুভূমি থেকে এগিয়ে এসেছি, আমি একজন মরুভূমির পদাতি মানুষ, কিন্তু আমি বড় গরিব, আমি বড় গরিব, আমার শরীরের মধ্যে কোনো কাপড় নেই, আমার শরীরের মধ্যে কোনো ভালো জামা নেই। মুহাম্মদ তুমি নাকি দানশীল, মুহাম্মদ তুমি নাকি অনেক দান করো, আমি কিন্তু মুসলমান না, আমি কিন্তু ইমানদার না, তবে আমি চাই তুমি আমাকে কিছু সাহায্য করো। আমার কিন্তু তোমার ধর্মের প্রতি আমার ইমান নেই, কিন্তু আমি এসেছি, তুমি আমাকে একটু সাহায্য করো। এ মুসলমান, তোমার নবীর সুন্নাত হচ্ছে মানুষকে সাহায্য করার জন্য হাত বাড়িয়ে দেওয়া। সুবহানাল্লাহ বলবেন। এই যুবক, তোমার মেজাজের মধ্যে যেন থাকে তুমি লোককে সাহায্য করবে। তোমার এই কাজের জন্য কখনো কখনো তোমার বাড়ি, তোমার পরিবার, তোমার মা, তোমার বাপ তোমার উপর অসন্তুষ্ট হবে, কিন্তু তুমি ভয় পেও, তুমি চিন্তা করো না, যদি তুমি আল্লাহর জন্য করো। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। তুমি ভয় পেও না, চিন্তা করো নি, জান্নাতের সুসংবাদ নিয়ে নাও। তোমার কোন গ্রামের কোন ভাইয়ের জন্য তুমি যদি পরেশান হও, রাস্তার কোন লোক যদি বিপদে পড়েছে কথা শুনে যদি তুমি দাঁড়িয়ে তার জন্য পরেশান হও, তার জন্য কিছু করার চেষ্টা করো, করতে হবে না, চেষ্টা করো, বিশ্বাস করো, তুমি চিন্তা করো নি, সাহায্য তোমার জন্য অপেক্ষা করছে। তোমার মুসলমান ভাই নয়, অন্য ধর্মের লোক। নবীজি বলছেন, সাহাবাদের মধ্যে থেকে বললেন, তোমাদের মধ্যে কেউ আছে এই লোকটাকে একটি জামা দিবে? একজন যুবক ছেলে দুম করে দাঁড়িয়ে পড়েছে, ইয়া রাসূলুল্লাহ আমার জামাটা দিব। আল্লাহ নবী বলছেন, তোমার তো একটাই জামা, তোমার তো একটাই জামা, তুমি কেন দিতে চাইছো? বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেছেন আমি দিব। একটা জামা ভাই, একটা জামা। আমার ঘরে যদি একটা খাবার থাকে, আমার ছেলে মেয়ে বউ বাচ্চা খাবার আগে আমি একটু তুলে খেয়ে নিই। এটা আমাদের নেচার, এটা আমাদের ক্যারেক্টার। বিরিয়ানিতে যদি এক পিস গোশত থাকে, আপনি আগে তুলে গোশতটা খেয়ে নেন, পরে বউ বাচ্চা খাবে। নিজের বউ বাচ্চার জন্য আমরা স্বার্থ কখনো কখনো ত্যাগ করি না। আর এখানে একটা জামা নবী বলেছেন, সঙ্গে সঙ্গে তুলে দিয়েছে। লোকটি গায়ে জামা দিয়ে দিয়েছে, দিয়ে খুশি। এমন সময় বলছে, মুহাম্মদ তুমি দেখছো আমি বুড়ো মানুষ, আমি পায়ে হেঁটে এসেছি, আমার বড় অভাব, একটা কোনো সাওয়ারি আমাকে দিবে, আমি একটু চড়ে চড়ে যেতাম, আমি কিন্তু মুসলমান না। সে বারবার নবীকে মুসলমান নাই কথা বলছে কেন? যাতে নবী তাকে ইসলামের দাওয়াত না দেন।
আল্লাহ নবী দয়াল নবী রাহমাতুল লিল আলামিন সাহাবাদের দিকে তাকিয়ে দাঁড়ার বলেন, আমার সাহাবারা, তোমাদের মাঝে কি কেউ একজন আছে যে এই গরিব মানুষটিকে একটি উট দিতে পারবে, অথবা একটি ঘোড়া দিতে পারবে, অথবা তাকে একটি সওয়ারি দেবে? সাহাবা দাঁড়িয়ে পড়েন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ঘোড়াটা আমি তাকে দিয়ে দেব। আল্লাহ নবী তাকিয়ে দেন আর বলতে লাগেন, এই ছেলে, তুমি তো অনেক দূর থেকে মসজিদে আসো, তোমার তো একটাই সওয়ারি, একটা সওয়ারি, তুমি কিভাবে এই লোককে তুমি সওয়ারিটা দেবে? তুমি কিভাবে নামাজ পড়তে আসবে? তুমি তো অনেক দূর থেকে আসো। বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন আমি এই মানুষটাকে দিই, আমি একটু আগে ঘর থেকে বেরিয়ে হেঁটে হেঁটে চলে আসব নামাজের জন্য, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার এই হাদিয়াটা আপনি কবুল করুন। জোরে বলা যাবে। তুমি ওলি আল্লাহর হাওয়ায় উড়ে যাওয়ার কিসসা শুনে সুবহানাল্লাহ বলে ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ো। তুমি নবীর সুন্নাতের উপরে কখনো তোমার মনের মধ্যে আবেগ আসেনি। হে যুবক, তোমার নবীর সুন্নতের উপরে আমল করার কখনো তোমার আকাঙ্ক্ষা আসেনি। তোমাকে কেউ বলে দিয়েছে আমি নবীর গোলাম, আমরা নবীর গোলাম, আমরা নবীর প্রেমী, এই কথা শুনে তুমি লাফাচ্ছ। জীবনে কোনোদিন তুমি কিতাব দেখোনি যে নবীর গোলাম হওয়ার জন্য কি হওয়া উচিত। ওই বৃদ্ধ লোক আবার বলছে, মুহাম্মদ, আমি বড় ক্ষুধার্ত, আমাকে কিছু খাবার দেওয়া যাবে? আমাকে কি কিছু খাবার দেওয়া যাবে? আল্লাহ নবী দয়ার নবী নূর নবী সাহাবাদেরকে বললেন, কেউ আছো খাবার দিবে? চুপ। কেউ আছো খাবার দিবে? চুপ। যারা নিজের পরনে জামা দিয়ে দেয়, যারা নিজেদের ঘোড়া দিয়ে দেয়, আপনার মনে হয় তাদের কাছে খাবার থাকলে তারা দেবে না? চুপ চুপ। দুবার তিনবার আল্লাহ নবী নিজের বাড়িতেও খাবার নেই জানেন, দুবার তিনবার বলতে বলতে একজন সাহাবী দাঁড়িয়ে গেছেন। দাঁড়িয়ে বুড়োকে বলছেন, হুজুর আমি দেখছি। বুড়োকে টেনে বলছেন, তুমি কি মানুষ? তুমি দেখলেনি আমাদের মধ্যে থেকে তুমি বলার সঙ্গে সঙ্গে একজন তোমাকে তার পরনের জামা খুলে দিল, একজন তার ঘোড়া দিয়ে দিল, আর এক পেট তোমাকে খাবার দিতে চাইছেন কেউ, তার মানে বুঝছো নি এখানে যারা বসে আছে কারো বাড়িতে রান্না হয়নি, কারো বাড়িতে খাবার নেই। লোকটি বলছে আমি ক্ষুধার্ত। তখন ওই সাহাবী বলছে চলেন, চলো আমি তোমাকে একজনের বাড়িতে গেছি, তার বাড়িতে গেলে হাত দিয়ে ফিরে আসা যায়।
আল্লাহ নবী সাহাবী ওই বেদুইনকে নিয়ে হাঁটতে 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 একটি বাড়ির সামনে গিয়ে আওয়াজ দেন, আসসালামু আলাইকুম, হে নবী, এ পরিবারের মানুষ সালাম, হে রাসূলের কন্যা, হে ফাতেমা, আমি আপনার আব্বার গোলাম, একজন মেহমানকে এনেছি, ফি দুয়ুফি বাবকা,
একটি মেহমানকে নিয়ে আপনার দরজার সামনে এসেছি।
আর দুয়ুফু বিবাবিকা,
আপনার দরজার সামনে একজন মেহমান এসেছে, হে নবীর কন্যা কিছু খাবার দেন, আপনার আব্বার মেহমানকে নিয়ে এসেছি। মেহমান সম্পর্কে রাসূলুল্লাহ কি বলছেন?
এই আমার সাহাবারা, মান আমানা ওয়াল ইয়াউমিল আখির ফাকরিমু দুয়ুফ। তোমাদের মধ্যে যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, তোমাদের মধ্যে যারা আখিরাতের প্রতি ঈমান এনেছে, তারা যেন তাদের মেহমানকে সম্মান করে। যে ব্যক্তি মেহমানকে সম্মান করবে, যে মেহমানকে খাওয়ার খাওয়াবে, যে ব্যক্তি মেহমানকে খান পানি পান করাবে, ওই ব্যক্তি জেনে নিক আল্লাহ পাক তার জন্য জান্নাতকে রেখেছেন।
মেহমানদারি উঠে যাচ্ছে সমাজ থেকে। ভেতর থেকে মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আওয়াজ দিচ্ছেন, হে আমার আব্বা সাহাবী, আমার ঘরে উঠোনে হাসান হোসেন খেলছে,
আপনি লক্ষ্য করে দেখুন ওদের চেহারাগুলো দেখুন, 3 দিন ধরে তারা খায়নি, বাড়িতে 3 দিন চুলা জ্বলে, আমার বাড়িতে কিছুই খাবার, আমি কি দিব আপনাকে?
লোকটা নিচু করে বেদুইনকে বলছে, ভাই এমন জায়গা থেকে না হয়েছে, মদিনাতে আর কোথাও খাবার নেই। বলে এগিয়ে যাচ্ছে, এমন সময় ভিতর থেকে আওয়াজ আসছে, দাঁড়া দাঁড়া। ঘর থেকে একটা
ওড়না এনে দিচ্ছে,
বলছেন এই ওড়না ইহুদির বাড়িতে জমা রাখবেন, ইহুদির বাড়িতে জমা রাখবেন, রেখে কিছু পয়সা নিবেন। ইহুদিরা বন্ধক রাখতো। আর শুনুন, ওই ইহুদিকে বলবেন এটা যেন সামলে রাখে, কেননা এটা আমার আব্বাজান আমার বিয়েতে দিয়েছিলেন।
জোরে বলুন,
এটা আমার জন্য বড় মূল্যবান, শুধু আমার আব্বার স্মৃতি হিসাবে আমি এটা রেখেছিলাম, কিন্তু যেহেতু আপনি আমার আব্বার মেহমানের কথা বলেছেন, এই মেহমানের সম্মানে এটা আমি বন্ধক রাখছি, আমার কাছে পয়সা এলেই আমি ফেরত নিব। ওকে বলবেন এটা যেন অন্য কাউকে বিক্রি না করে দেয়। খুশি খুশি বলেছিলাম, বসিয়ে দিয়ে যাচ্ছেন। ইহুদির বাড়িতে গিয়ে বলছেন, ইহুদি ভাই এইটা রাখো, আর এটা শোনো, নবীর কন্যার এইটা, এর বিনিময়ে কিছু খাবার আটা টাটা যদি কিছু হয় আমাকে দাও, আর শোনো এটা কাউকে বিক্রি করবে না, এটা তোমার কাছ থেকে ফেরত নিব। এটা ফাতেমাতুজ জাহরা নবীর কন্যার ওড়না, তিনি এটাকে দিয়েছেন।
ইহুদি চুপ করে শুনে ঘরের ভিতরে ঢুকে গেল। গিয়ে কিছুক্ষণ পরে বেরিয়ে এসে বলছে,
এটা একজন মেহমানের জন্য জমা করেছে? বলে হ্যাঁ, মেহমানের জন্য।
দোকান থেকে বলল,
যত পারো মাল নিয়ে যাও, বস্তা যত বস্তা মাথায় করে তুমি যত সামান নিতে পারবে না, বস্তা, ঘি, ময়দা, চিনি যা লাগবে নিয়ে যাও। এও অবাক, মুসলমান অবাক, কেন? বলে তুমি নিয়ে যাও।
ওই ওড়নাটা নিয়ে সোজা রাসূলুল্লাহ দরবারে হাজির।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাকে কলমা পড়িয়ে দিন, আমাকে আপনার দ্বীনের দাওয়াতের জন্য আমি আপনার দরবারে এসেছি। মুসলমান অবাক হয়ে যায়, এই ইহুদিটা মুসলমানদের মুখালিফ ছিল, এই ইহুদিটা মুসলমানদের দুশমন ছিল, এই ইহুদিটা মুসলমানদেরকে গালাগালি করত। আল্লাহ নবী অবাক হয়ে যান, এই আমার সাহাবারা, কি কারণে এই ইহুদি মুসলমান হবে? ওই ইহুদি বলতে লাগে, হে মুহাম্মদ শুনে নিন, আমি ইহুদি, আমি তাওরাত গ্রন্থ পড়ি।
আমার কাছে তাওরাত আছে, আমি তাওরাতের ইবারত আমি পড়ি, তাওরাত গ্রন্থ পড়ি, আর আমার কাছে তাওরাতের মধ্যে এই কথা লেখা ছিল, আখেরি জামানার নবীর যে লক্ষণ হবে, সেই লক্ষণের একটা লক্ষণ হবে যে তার বাড়িতে মেহমান আসবে, তার কন্যা তার বাড়ির ওড়নাটা একজন ইহুদির কাছে জমা রেখে মেহমানদারির বিনিময়ে কিছু জিনিস কিনবে। ইয়া রাসূলুল্লাহ, আমার তাওরাত গওয়াহ দিচ্ছে আপনি আখেরি নবী, এরপরে যদি আমি অস্বীকার করি তাহলে আমার তাওরাতের বিরুদ্ধে আমি জাহান্নামে যাব। ইয়া রাসূলুল্লাহ, আপনার কন্যার এই ওড়না আমি জমা দিলাম, আর আপনি আমাকে ঈমানের কলমা পড়িয়ে দিন। হে যুবক, এটা আমার ঈমানকে বৃদ্ধি করে। আমার দরবারে আপনারা জানেন একটা জুমার খরচ আপনারা অনুমান করেন, 20 বছর মিনিমাম মেহমানদারি চলছে নাকি? আপনারা বলুন কত বছর বিশেষ তো আপনারা দেখছেন নাকি? অনেক দিন থেকে চলছে, 20 বছর ধরে মেহমানদারি চলছে আলহামদুলিল্লাহ। একটা সপ্তাহ জুমার খরচ কত আপনারা জানেন, আমি মাইকে সব বলতে চাই। প্রথম প্রথম মানুষ এই আরবের টাকা, আমেরিকার টাকা, এর টাকা, ওর টাকা, হুজুর কিবলার একটাই ছিল। আমার মনে আছে আমি ছোটবেলা আম্মা জান রান্না করে দিতেন। এটা 30 বছর আগের কথা বলছি, তখন তো অনেক ছেলেরা তৈরি হয়নি, পয়দা হয়নি এখানকার বাচ্চারা। একটা ছোট ছোট বাটিতে তরকারি আসতো, একটা ডাল আসতো, হাসিল ভাইরা বলতে পারবে, আপনারা দেখেননি। যেখানে এখন দরবার তদবিরখানা যেখানটা আছে ওইখানে কে কে খেয়েছেন হাত তোলেন তো দেখি তদবিরখানা। তোমরা বাচ্চা, তোমরা খাবে, খেয়েছো? তুমি কোথা থেকে খাবে? না না, আপনি তো খাবেন, এই যে এ বলছি মনে থাকবে। আজকে বলছিলে, তুমি আজকে বলছো আর আমি আজকে এখানে বলছি। তাহলে খুব ছোট, 20-25 বছর 30 বছর আগে কথা বলছি। সেখান থেকে মেহমানদারি। আজকে দরবারে প্রতি সপ্তাহে 2000-2200 লোক খায়, 400 কিলোর কাছাকাছি চাল রান্না হয় কি নাকি? একটা বিয়ে বাড়িতে যা খরচা হয়, যা খাওয়ানো হয়, এরকম সাধারণ বিয়ে বাড়িতে 200 300 400 লোককে নিয়ে রান্না হয়, এরকম 10টা বিয়ে বাড়ির খান্না প্রতি জুমাতে আল্লাহ পাক করাচ্ছেন। আপনাকে চাইতে হচ্ছে না, কালেকশন করতে হচ্ছে না, বলতে হচ্ছে না, কিন্তু যেভাবে যারা কাছের লোক তারা জানে যে চালানোটা কিভাবে চলে।